নমস্কার বন্ধুরা, ঘরে বাইরে with Sudipta আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে সন্ধ্যায় চলে এসেছি বোনের রিসেপশন। তো আজকে রিসেপশনের অনুষ্ঠানে চলে এসেছি, আর সব এগুলো আমার বোন, কাকাতো বোন, বোন জামাই সবাই মিলে একসঙ্গে গল্প করছি। তো এখন রিসেপশন পার্টিটা শুরু হবে। তো চলো আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and subscribe করে দিও আর পাশে থেকো।
কোন দিকে ভালো আছে? পারফেক্ট। এটা কি হচ্ছে?
আর এখানে পাশে চলছে নাচ গান, তো সবাই মিলে একসঙ্গে এখানে নাচ করছে। আর পাশে দেখো অনেকে আবার খেতে বসেছে, এখানে আবার খাওয়া দাওয়া হচ্ছে। তো এবার আমরাও খেতে বসে যাব, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 12টা থেকে 12:30 বাজে, এখন বাড়ি ফিরতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।
ঠিক করে এটা তো না।